কাচ্চি ভাইর দিন শেষ, কাচ্চি ভাবির বাংলাদেশ। অনেক দিন তো খাইলাম কাচ্চি ভাইর কাচ্চি, এখন ভাবলাম কাচ্চি ভাবির কাচ্চিটা খাইয়া দেখি কেমন। ভাবছিলাম এটা তো ভাবির কাচ্চি, তেমন মনে হয় ভালা অইতো না। ওই যে কথায় আছে না, মেয়ে মানুষরে সব জায়গাতেই অবহেলা করা হয়, নামটাও কিন্তু ভাবি, এই কারণে ভাবলাম ভাবির কাচ্চি আর কেমন হইবই। তারপরেও ভাবলাম নতুন নতুন জায়গা ট্রাই করার মজাই আলাদা। যেহেতু সুলতান ডাইন কাচ্চি ভাই সবই খাইয়া শেষ, এখন যাই ভাবিরে খাইয়া দেখি কেমন। আইলাম ভাবিরে খাইতাম, যেই কথা সেই কাম। আইয়া দেখি বাহিরের ডেকোরেশন খুব সুন্দর, ভাবির মাইজে আমি আজকে প্রথম আইছি। আর বাহিরে কি সুন্দর দুলনা লাগাই রেখে দিছে, এখানে আইয়া কাস্টমারে দুল খাওয়ার লাগি, দুল খাইয়া রেস্ট নিয়ে এরপরে ভিতরে ঢুকার একটা ব্যবস্থা আছে। ভিতরে ঢুকার পরেও কিন্তু অনেক সুন্দর ডিজাইন কইরা এরা সুন্দর কইরা রাখছে, বসার প্লেস আছে। সো আইয়া প্রথমে দেখছিলাম যে সিট খালি নাই, কই বইমু, কই বইমু ভাবতে ভাবতে বড় একটা টেবিল বইলাম মাঝখানে যাইয়া সবার সামনে। কই সবার সামনে যে বইতাম আবার নি লজ্জা শরম পাই, খাইমু কেমনে, হ্যাঁ হইরা হইরা খাইলে তো সবাই দেখবো। যাই হোক, সবাই দেখুক, খাইতে আইছি, আমার টেকা খরচ কইরা মানুষে না দেখে। আর এটার মাঝে হবিগঞ্জের ভয়েস দিলাম কেনে, সবাই খালি হবিগঞ্জের ভয়েসের ভিডিও চায়। তো আমিও ভাবলাম যে এখন থেকে হবিগঞ্জের ভাষায় কথা কই, কারণ নিজের ভাষা বললে কথা। আর সবাই দেখছি হবিগঞ্জের ভাষা খুব পছন্দ করে। তো আমিও এখন থেকে হবিগঞ্জের ভাষা ওই দিমু, কিতা আর করমু, ভয়েস হবিগঞ্জি ভাষায় দিলে সবাই দেখবো বালা। আচ্ছা, তারপরে আর কিতা করার, কাচ্চি সামনে রাখিয়া কি আর বেশি কথা কইতে মন চায়নি। ওই আমি বাড়াবাড়ি শুরু করি দিলাম, ওই তাড়াতাড়ি লইয়া গপ গপ করে খাইলাইমু। দেখি কাচ্চির পরিমাণ খুব বেশি আছিল, সাথে আমরা নিছলাম 580 টেকা কইরা জন প্রতি আছিল আমরার কাচ্চিটা। আর এটার সাথে আছিল বিফ রেজালা, তারপরে বুরহানি, তারপরে আছিল জালি কাবাব, আর কাচ্চির মাঝে যা যা থাকে আর কি। কাচ্চির আলুটা তবে আমার খুব বেশি ভালা লাগে, এই কারণে সবার আগে আলুটা লইয়া লইলাম। তবে বিফ রেজালাটা গুড আছিল, কাচ্চির মানও বালা। তো এখন থেকে এর লাগি কইলাম যে কাচ্চি ভাইয়ের দিন শেষ, কাচ্চি ভাবির বাংলাদেশ। এখন থেকে কাচ্চি ভাবির যাইয়া যাইয়া ডেইলি কাচ্চি খাইমু, কাচ্চি ভাইতে আর ভুলেও যাইমু না। সো সবাই যাইবা, আর লোকেশন জানতে চাইবা অবশ্যই এটা হইছে আপনার ধানমন্ডি জিগাতলা বাস স্ট্যান্ড, কাচ্চি ভাবির কাচ্চি। খুব মজা, সেই টেস্ট, সবাই যাইবা। টাটা, আল্লাহ হাফেজ। বালা থাকবা সকলে, আর ভিডিওটা কিলান হইছে জানাইবা কমেন্টে।